ওয়ালাইকুম দর্শক, আশা করি ইনশাআল্লাহ আপনারা সবাই ভালো আছেন। জয়পুরহাট নতুন হাট থেকে আপনাদের মাঝে কিছু ষাঁড় গরু দেখানোর চেষ্টা করছি। তো যদি এই ধরনের ষাঁড় গরুগুলি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই হাটের বিস্তারিত তথ্যগুলি জানতে পারবেন। তো চলুন আমরা এই গরুগুলি সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করব, কেমন রেটে বেচা কিনা চলছে। কাকা সালামু আলাইকুম, ভালো আছেন কাকা? না তো আপনার কাছে বেশ কিছু সুন্দর সুন্দর খামারের উপযোগী সার দেখছি, পনেরোটা নিয়ে আসছেন তাই না?
গরু আনছি ভাই পনেরোটা,
বেচা কিনা কেমন হয়েছে আপনার?
বেচা কেনা হয়নি ভাই, তিন গরু বেচছি
মাত্র তিন গরু বেচা কিনা হয়েছে তাই না? তো যাই হোক, এই যে অনেক সুন্দর এই সারগুলি
আপনি কি জয়পুরের লাইফ নাই?
হ্যাঁ ভাইয়া,
দেখি তো মাঝে মধ্যে।
তো কাকা কোনটা কেমন দাম চাচ্ছেন? হ্যাঁ গরু তো অনেক সুন্দর সুন্দর। তো এই সর্বপ্রথম এই সারটি কেমন দাম চাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ জোড়া কেমন দাম চাচ্ছেন?
এটা না জোড়া ভাই, জোড়ার দাম চাচ্ছি ভাই তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লক্ষ ষাট হাজার। তো দরদাম কেমন বলছে এটার?
ওর দাম কি বলিচ্ছে ভাই? তিন লাখ, তিন লাখ দশ বিশ।
কেমন তাও একটু? তিন লাখ দশ বিশ বলতেছে তাই না?
হ্যাঁ ভাই,
তো অল টাইম তো আপনার কাছে এরকম সার গরু থাকে তাই না? তো অবশ্যই আপনার নাম্বারটি দিব স্ক্রিনের মাধ্যমে। আর এ পাশে যে জোড়াটি দেখা যাচ্ছে এই জোড়াটি কেমন? হ্যাঁ দামে কেমন চাচ্ছেন? হ্যাঁ এই এই গির দুটার দামে কেমন চাচ্ছেন? হ্যাঁ গির দুটার দামে কেমন চাচ্ছেন?
সাড়ে চার লাখ টাকা চাচ্ছি ভাই।
সাড়ে চার লক্ষ আপনি চাচ্ছেন, দাম করার সুযোগ তো রয়েছে তা না? দর্শক সাড়ে চার লক্ষ টাকা চাচ্ছেন এই দুটা গির বাচ্চা, অনেক সুন্দর। যদি ফাঁকা থাকতো অবশ্য দেখাইলে ভালো হইতো বা। তো আমরা চেষ্টা করব। এই গির বাচ্চাটা দেখেন কত সুন্দর, চাপ থাকার কারণে দেখাইতে পারতেছি না, দরদাম করার সুযোগ রয়েছে।
দেখেন দেখেন ভালো
তবে এই দুটা গির বাচ্চা কেমন দাম বলছে কাস্টমার আজকে?
দাম বলে ভাই তিন লাখ ষাট সত্তর।
তিন লক্ষ ষাট সত্তর পর্যন্ত বলছে তাই না? তো দর্শক আমরা শুনলাম বা দেখলাম এই গির বাচ্চা যেগুলি সেগুলির বিস্তারিত তথ্য দেখানোর চেষ্টা করলাম। এখনো বয়স হয় নাই, তবে এই ধরনের গির বাচ্চাগুলি অ্যাভেলেবেল পেয়ে যাবেন এই জয়পুরহাট নতুন হাট থেকে। তো অসংখ্য এই ধরনের গরু রয়েছে। যারা নতুন খামারি এই ধরনের গরুগুলি পালতে ইচ্ছুক তারা অবশ্যই এই হাটের বিস্তারিত তথ্য জানার পরে আপনারা আসার চেষ্টা করবেন। বিভিন্ন জাতমানের সারগুলি আপনারা পেয়ে যাবেন এই হাট থেকে। তো এখানে বিভিন্ন জাতমানের গরু রয়েছে, যেমন ধরেন এটা হলো শাহিওয়ালের, হ্যাঁ এই গরুটা মোটামুটি বেশ ভালো কোয়ালিটির, আমরা জানবো এটার কেমন রেট তারা চাচ্ছেন। ওর ভাই সালামু আলাইকুম, এই সারটার কেমন দাম চাচ্ছেন? বাজার খারাপ তো সেটা আমরা সবাই জানতেছি, তারপরেও তো কেমন দামে বেচা কিনা হচ্ছে আজকের বাজারে সেটা তো জানার। এক লক্ষ বিশ এটা কি চাচ্ছেন আপনারা? ও এক লক্ষ বিশ দাম বলতেছে তাই না? দর্শক এটি এক লক্ষ বিশ হ্যাঁ দাম বলছেন, আমরা শুনলাম তার মুখ থেকে। হ্যাঁ এই ধরনের সারগুলি রয়েছে, চেষ্টা করব জানার জন্য। যেহেতু হ্যাঁ প্রতিটা গরুরই বাজার অনেক খারাপ রয়েছে, তো এ কারণে গরুগুলি এত কম দামে পেয়ে যাচ্ছেন আপনারা। যারা নতুন খামারি বা যারা খামারি, হ্যাঁ, তাদের জন্য এখন এই সময়টায় গরু কেনাটা হবে বেটার। যদি আপনারা এই সময় গরুটা কিনে রাখতে পারেন, হ্যাঁ, ভবিষ্যতে দুই থেকে আড়াই মাসের মধ্যে বাজারটা উঠে যেতে পারে। তো ইনশাল্লাহ কেনার মধ্যে আপনাদের অনেক লাভ হবে, আমরা এটা জানি। আমরা চেষ্টা করব। এই যে একটা দেখেন কত সুন্দর লম্বা চড়া রয়েছে শার্টটি, এটা সম্পর্কে ধারণা নেব। কাকা সালামু আলাইকুম, ভালো আছেন না? গোটা বয়স কেমন হয়েছে কাকা? দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন? দাম কেমন? এক লক্ষ ষাট চাচ্ছেন, তা না? দর্শক দেখেন বিশাল বড় একটা গরু, এক লক্ষ ষাট চাচ্ছে। কেমন বলছে জানবো, তবে দাম কেমন বলছে আপনার কাছে? আঠাশ পর্যন্ত বলে, তাই না? দর্শক হ্যাঁ, এক লক্ষ আঠাশ পর্যন্ত এই শার্টটির হ্যাঁ দরদাম বলছে, আমরা শুনছি। তো এই ধরনের যারা নিত্য নতুন কোয়ালিটির জাতমানের গরুগুলি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য বলবো আমরা জয়পুরহাট বা পাঁচ বিবিতে আসবেন, এই ধরনের ষাঁড় গরুগুলি আপনারা পেয়ে যাবেন। এই যে কিনছে একটা ব্যাপারে নিয়ে যাচ্ছে। তো অবশেষে বলবো, অবশ্যই যদি প্রয়োজন মনে হয় আপনাদের তো নিতে আসতে পারেন এই জয়পুরহাট নতুন হাটে। এই ধরনের সুন্দর সুন্দর ষাঁড় গরু, বিশাল বড় আকারের এই হাটটি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই হাটটিতে আসে এই ধরনের গরুগুলি ক্রয় বিক্রয় করার জন্য। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন এবং বন্ধু বান্ধবের মাঝে ভিডিওটি শেয়ার করে সঙ্গে থাকবেন। তো আগামীতে আবারও দেখা হবে আপনাদের মাঝে এই ধরনের গির এবং শাহিওয়াল ষাঁড় গরুর জন্য। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।